Good morning guys, সকাল সকাল রেডি হয়ে গেছি, কারণ আমাকে প্রত্যেকদিন সকালে দোকানে যেতে হয়, তাই তাড়াতাড়ি রেডি হয়ে হালকা পাতলা কিছু টিফিন করে নিলাম। তারপর ঠাকুর প্রণাম করে বাড়ির সবাইকে টাটা করে দোকানে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। ও হ্যাঁ, আরেকটা কথা তো তোমাদের বলাই হয়নি, প্রত্যেকদিন আমাকে সোনামাকে স্কুল থেকে নিয়ে আসতে হয়। তারপর হঠাৎ মনে পড়লো যে আমি সোনামায়ের I card নিতে ভুলে গেছি, তাই শিউলিকে বললাম আই কার্ডটা নিয়ে নিচে আসার জন্য। তারপর শিউলি আমাকে আই কার্ডটা দিয়ে গেল। তারপর পিছন ফিরে দেখি একটা কাকু রাস্তা পরিষ্কার করছে, দেখে খুব ভালো লাগলো। এবার আমার বাহনটাকে স্টার্ট করে দোকানের দিকে রওনা দিলাম। আর রাস্তাঘাটের যা অবস্থা দেখেছো, কাল রাতে বৃষ্টি হয়েছে, এখনও জল জমে রয়েছে। এবার দোকানের কাছে পৌঁছে গেলাম, দেখি তাপস এখনও আসেনি, কারণ তাপসের কাছে দোকানের চাবিটা রয়েছে।
কয়েকদিন টানা বৃষ্টি হওয়ার পরে আজকে আকাশটাকে খুব সুন্দর দেখাচ্ছে।
তারপর আকাশ দেখতে দেখতে দেখি তাপসও এসে পৌঁছে গেছে। এবারে দোকানের শাটারটা তুলে ফার্স্টে আমার যেটা কাজ হলো গণপতি বাপ্পাকে প্রণাম করা, কারণ সারাদিন যাতে দোকানে ভালো কাস্টমার আসে সেই কামনাই ঠাকুরের কাছে সবসময় করি। কাস্টমারের কিছু মেটেরিয়ালস ডেলিভারি হওয়ার কথা ছিল, তাই তাপস ওগুলো পেন দিয়ে মিলিয়ে নিচ্ছে। তারপর হঠাৎ দেখি ঘড়িতে সাড়ে এগারোটা বেজে গেছে, তাই সেখান থেকে আবার সোনামাকে আনতে যাওয়ার জন্য রওনা দিলাম। টার্নিংটা ঘুরতেই দেখি রেড সিগন্যাল পড়ে গেছে। তারপর ট্রাফিক পুলিশকে বললাম যে স্কুল বাচ্চা স্কুলে ছুটি হয়ে গেছে, তাই ট্রাফিক পুলিশটা বললো ঠিক আছে তুমি চলে যাও। তারপর সেখান থেকে চলে গেলাম স্কুলের দিকে। তারপর আবার কিছুটা গিয়ে দেখি আবার রাস্তায় জ্যাম। উফ, আজকের দিনটা এমনি গরম, তারপরে যে কীভাবে চলছে সকাল থেকে কী বলবো আর। তারপর আর কিছুটা রাস্তা পেরোতেই দেখি সোনামায়ের স্কুলের কাছে আমি এসে গেছি। তারপর দেখি বাচ্চাদেরকে নেওয়ার জন্য সব গার্জেনরা ভিড় করে দাঁড়িয়ে আছে, তো আমিও সেখানে গিয়ে দাঁড়িয়ে পড়লাম। তারপর দেখি সোনামা বেরোচ্ছে, কিন্তু তার মনটা খুব খারাপ। তাকে জিজ্ঞেস করলাম কী হয়েছে, বললো স্কুলে ফ্রেন্ডের সঙ্গে একটু মারামারি হয়েছে। বাচ্চারা কী করবে আর, বাচ্চারা একটু খুনসুটি করে। তারপর রাস্তায় যেতে যেতে সোনামা বলল যে পাপা আমি চকলেট খাবো। তারপর আমি ওকে একটা জায়গায় দাঁড় করিয়ে দোকানে নিয়ে গেলাম। তারপর বললো না আমি চিপস খাবো। তো তারপর বাড়ির দিকে রওনা দিলাম। বাড়িতে পৌঁছে গেছি, যা গরম। তো ফ্রেন্ড, আজকের মতো এই ব্লগটা শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। ও।